একটু স্নান হবে। কি হয়েছে? না ওরম করলে হবে না, স্নান করতে হবে।
কে এত ভয় খাচ্ছিস কেন রে? হ্যাঁ,
স্নান করে দিই, গরমে মানে পাগলা হয়ে যেতে হচ্ছে।
ভয় পেলে থাকতে পারবি সমাজে?
হ্যাঁ প্রতিবাদ করতে হবে। এটা হলো স্নানের জায়গা, তুই আমাকে ছাড়। উঠতে পারবে না এখানে, দেখো প্যান্টটা ধুয়ে দিই, দাঁড়াতো দেখবে সূর্য। হ্যাঁ ওকে,
তুই কোথায় ঢুকিয়ে দিয়েছে?
আর ওখান থেকে উঠতে পারবে না তো।
এ ছোটকু, তুই কোথায় ঢুকিয়ে দিয়েছে ছোটকু?
এটা প্যান্টটা একটু ধুয়ে দেবো। আর বিস্কুটগুলো তো খাইনি, কেকটা দিয়ে দেখি।
ছোটকু, ছোটকু, এই তোদের কি হয়েছে?
ঢং হয়েছে সব।
হ্যাঁ,
সরো দেখি, সরো সরো, একটু সরো দেখি।
আর একজন কই? আর একজন ভেতরে।
বেরিয়ে গেছে একটা,
না না, দুজনই ভেতরে আছে, একজন একদম ওই ভেতরে, দেখা যাবে না।
দাঁড়া।
এই খাবারগুলো আগে শেষ করবি, তারপরে আবার বাটিতে খাবার দেবো। তোরা সব বদমাইশের গাছ হয়েছিস জানিস তো। ওপরে যে খেয়ে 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 যখন ওপরে খোসাগুলো জমে যাবে, ওরা বেঁচে খেতে সেগুলো ইয়ে করে খেতে পারে না।
এই বাড়িতে এলে সবই এরকম হয়ে যায়।
খোসা ছাড়িয়ে ওই খোসা, ওই উপরের খোসাগুলো আগে ফেলে দিতে হবে, তাহলে ওনারা খাবে। কিছু বলবি তুই? তোর কিছু বক্তব্য?
ওই চান কর দেখি, দেখি সূর্য, দেখো ছুটু চান। আরে বাবা রে, আর থাকতেই যাবে না। দাঁড়া নেবো চান কর আগে,
হুম হুম
চান আগে, চান আগে, চান। আচ্ছা আমি নেবো, নেবো, এসো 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 এসো। আর থাকবো না গো, আর থাকবো না। হ্যাঁ এ বাবা রে, রে বাবা রে, রে বাবা রে, চান করে দিয়েছি গো। আরে বাবা রে,
হুম, পরিষ্কার করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা রে, গরম তো, গরম তো বাবা, একটু চান।
পরিষ্কার করো, পরিষ্কার করো। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে ও?
হ্যাঁ ও কাঁধে কাঁধে উঠে বসে থাকবে। দেখো ওই দেখো, পড়ে যাচ্ছে। কে রে এটা? একটু চান করতে হয় তো। হ্যাঁ আমাকে করছে না। হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না তুমি পরিষ্কার করো না কাকা। একটু ধরো তো, ওই বিয়েটা গুঁজে দিই। হুম পড়ে টাল আছে, মুখ পরিষ্কার করতে তো পড়ে যাবে।
দিয়ে দাও ওতে,
হুম ওইটা আটকানো নেই তো।
এই সাইডে দাও, দিয়ে আটকে দাও।
এই দেখো দেখো দেখো। আচ্ছা আমি তো একটু কেক রেখেছি জানো তো। দেখেছো আর থাকতে চাইছে না কিরকম।
দাঁড়া না, তোর ব্যবস্থা করে দিয়েছি তো, দেখ না।
ওকে যে ছাড়বো তো সাহসটা তোমাকে সেই জায়গাটা তো দেখতে হবে, যখন আমি ছাড়বো ওই জায়গাটা। তুই এরকম করছিস বাঁচতে পারবি এখানে এরকম?
উঠো উঠো তো। দাদা ঠিক করে আটকে হবে। দাদা কেক আছে, বার করে দিতে হবে। ওর একটাই বক্তব্য, আমাকে ছেড়ে দাও।
চুটকু তোকে রেড ভেলভেট কেক দিয়েছে, দেখা।
করছে দেখেছো? দেখো এগুলোকে চিবিয়েছে, দেখেছো? দেখো এগুলো কেটেছে, আর থাকতেই চাইছে না এর মধ্যে।
পাটাও কিন্তু পুরো ঠিক হয়ে গেল। আমি তোমায় বললাম না, ওই জন্য এক্সারসাইজ করিয়ে দাও, দেখো ঠিক হয়ে যাবে। এই একভাবে থেকে পাটা টান ধরে গেছিলো।
ঘুমাবে দেখো, থেকে টান ধরে।